হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের মহাষষ্ঠী, সবাইকে মহাষষ্ঠীর শুভেচ্ছা জানাই। আর এখন ফ্ল্যাটে যাচ্ছি, দেখি সেখানে পুজো অঞ্জলি সব হবে। আর আমাদের পাশে যে বৌদি কাকিমা সবাই যাবে বললো অঞ্জলি দিতে, তাই সবাইকে নিয়ে আর যাচ্ছি ফ্ল্যাটে। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ছোটো মেয়ে বড় মেয়ে একটু পরে যাবে, ওরা পাড়ার সবাই মিলে আর যাবে কলকাতার দিকে একটু ঠাকুর দেখতে, দেখে টেকে আর ফিরবে। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
মাতৃকে নম নম। কপালে ঠেকিয়ে আর একবার বলুন, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্ব কামনশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি সায়ুধ কে বলুন, নম শ্রী বিষ্ণু নম আয়ুর্দেহি যশক দেহি বা কামনশ্চ।
ষষ্ঠীর অঞ্জলি দেওয়া চলছে এখন।
পুষ্পাঞ্জলি
আর এটা স্টেজ, এখানে প্রোগ্রাম হচ্ছে।
সপরিবার সহিত শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী মাতৃকে নমো নমঃ। ভক্তিভাবে
তে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূমাত্রাং অবিরক্তানাং দুর্গা পূজা।
আর এখন বাজে সকাল 9:40, 8:30টার দিকে বেরিয়েছিলাম সবাই একসাথে যেতে যেতে 9টা বেজেছে। তখন ফার্স্ট রাউন্ড অঞ্জলি হচ্ছিলো, আমরা যাওয়ার পর আবার সেকেন্ড রাউন্ড অঞ্জলি হলো। সবাই খুব ভালো করে অঞ্জলি দিয়েছে, দিয়ে টিয়ে আমরা একটু বসলাম, বসে টসে আর বাড়ি চলে এসেছি। আর মেয়েরা এখন যাবে, ওরা রেডি হচ্ছে, দেখি ওদের কী করা যায়, আর খাবার টাবার দেবো ওদেরকে। আর আজকের হচ্ছে কচুরি কিনে নিয়ে আসা হয়েছে, কচুরি আলুর দম, সেটাই খাবে টিফিনে সবাই। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। প্রচণ্ড গরম আজকে।
আর মেয়েরা 10টা 40-এ ট্রেন ধরবে বলে সব বেরিয়েছে, আর আমিও চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এবারে চা করবো, চা খাবো, চা আর মুড়ি খাবো। আর এখন তো শুনতে পাচ্ছি সব পরপর লোকালগুলো ক্যান্সেল হচ্ছে, কি জানি কি করে ওরা যাবে ভিড় ট্রেনেতে। আর কি সেরেছে না সেরেছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর রান্না বান্না করবো, এদিকে বাজারহাট সব হয়ে গেছে। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক। প্রথমে চা খেয়ে নিই, তারপর রান্না করা শুরু করবো। কাল ছিল শনিবার পঞ্চমী, কালকে গিয়ে বাদবাকি যে মার্কেটিংয়ে জুতো টুতো কেনা হয়নি, জামাও কিনতে বাকি ছিল, সাজগোজের জিনিস, সেগুলো সব কিনেছে টিনেছে। আর আজকে সকালে ঘুম থেকে একটু উঠেছে, উঠে একটু টিফিন করলো, স্নান টান করে রেডি হয়ে আর ওরা ঠাকুর দেখতে গেছে।
আর আজকে যেহেতু মেয়েরা বাইরে গেছে, দুপুরবেলা তো ওরা খাবে না, আর সেই জন্যেই কিছু তেমন রান্না করছি না। আজকে শুধু করব হান্ডি মাটন। আর আলুগুলোকে আমি একটু আগেই ভেজে নিয়েছি, নিয়ে আর যখন মাটন ম্যারিনেট করছি তার সাথে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, সকালে আমরা তো চলে গেছিলাম আমাদের ফ্ল্যাটে। আর ফ্ল্যাট তো আমার বাড়ি থেকে একটু হেঁটে গেলেই ফ্ল্যাট, সেখানে যে বড় করে পুজোর আয়োজন হচ্ছে সেখানেই সকালবেলা চলে গেছিলাম। গিয়ে এবারে বৌদি কাকিমা সবাই অঞ্জলি দিয়েছে, দেওয়ার পরে আমরা ফিরে এসেছি। আর অন্য সময় আবার অন্য দিনও যাবো। আর অষ্টমীতে ওখানে ভোগ খাওয়ারও নিমন্ত্রণ রয়েছে, যে যাব গিয়ে ফ্ল্যাটে একটু সবাই মিলে আনন্দ করব। দেখা যাক, তোমাদের সাথে সবই কিছু শেয়ার করব। আর অষ্টমীর দিন চলে যাব বেলার দিকে বাপের বাড়িতে, সেখানে কাটাবো, কাটিয়ে আর নবমীতে আবার এখানে চলে আসবো।
আর এখন বাজে রাত্রি প্রায় 9:30। আর আমরা একটু বাইরে গেছিলাম, একটা দাদার বাড়িতে গেছিলাম, যে উনি অসুস্থ তাই ওনাকে একটু দেখতে গেছিলাম। আমরা পম্পাড়া গেছিলাম। আর মেয়েরা তো ঠাকুর ঠাকুর দেখেছে, দেখে আর ফিরেছে। ওরা প্রায় ওই 8:30টার দিকে ফিরলো বাড়িতে। ফিরে আর মটন তো করেছিলাম, আজ হান্ডি মটন রান্না করেছিলাম, সেই সব ভাত দিয়ে খাওয়া দাওয়া করেছে। আর আমরা বাড়িতে ফিরলাম। এবারে আমরাও একটু খাওয়া দাওয়া করব। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো চারিদিকে রাস্তাঘাটে ভিড়, দেখি কালকের একটু সপ্তমীতে ছোটো মেয়েকে নিয়ে আর ওর বন্ধু টন্ধু কারা যায় তাদেরকে নিয়ে আর আমরা একটু ঠাকুর দেখতে যাব। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।